ধরুন আপনি 100 টাকা কিছু কিনতে গেলেন, কিন্তু গুণ বা ভাগ করার সময় হিসাব মিলছে না। 1 2 3 সকল সংখ্যা পাচ্ছেন, কিন্তু শূন্য নেই। এটা কিভাবে সম্ভব? আমাদের দৈনন্দিন জীবনে শূন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। শূন্যর অনুপস্থিতি আমরা কল্পনা করতে পারি না। কিন্তু আপনি কি এটা জানেন, একটা সময় ছিল যখন শূন্যের আবিষ্কার হয়নি, শূন্যের কোনো ব্যবহার ছিল না, শূন্যের কোনো মূল্য ছিল না। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে শূন্য আবিষ্কার হয়েছিল আর কিভাবে এটা পৃথিবীকে পাল্টে দিল। শূন্যের আবিষ্কার মূলত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর দিকে ভারতীয় গণিতবিদদের দ্বারা ঘটেছিল। এটির প্রথম নিদর্শন ব্রাহ্মী লিপিতে পাওয়া যায়, কিন্তু এর ব্যবহার শুরু হয় ব্রহ্মগুপ্ত ও আর্যভট্টের মাধ্যমে। ব্রহ্মগুপ্ত শূন্যকে একটি পূর্ণ সংখ্যা হিসেবে গণ্য করেন, যা গাণিতিক সমীকরণে ব্যবহৃত হয়। এর জন্য শূন্যর আবিষ্কার গণিতকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। এর আগে মানুষ সংখ্যার বদলে ব্যবহার করত বিভিন্ন ধরনের চিহ্ন, যেমন রোমান সংখ্যা। তার ফলে বিভিন্ন ধরনের বড় বড় সংখ্যা প্রকাশ করতে গেলে মানুষের খুব অসুবিধা হতো। শূন্যের ব্যবহার ছাড়া 100, 1000, এমনকি 1 কোটি পর্যন্ত সংখ্যাগুলো প্রকাশ করা সম্ভব হতো না। আজকের দিনে শূন্য একটি সংখ্যা নয়, শূন্য একটি বিশেষ গাণিতিক ধারণা। এই শূন্যের ধারণা ছাড়া অ্যালজেব্রা এবং বিশেষ গাণিতিক সমস্যাগুলো সমাধান করা যেত না, বিশেষ করে কম্পিউটার প্রযুক্তি। কম্পিউটার প্রযুক্তি বাইনারির 0 এবং 1-এর উপর নির্ভরশীল। কম্পিউটার প্রযুক্তিবিদ্যার জিরোর ব্যবহার না থাকলে এটি অসম্ভব ছিল প্রায়। তাছাড়া শূন্যের ধারণা ছাড়া আধুনিক বিজ্ঞান প্রযুক্তি, অর্থনীতি ও প্রকৌশলও অসম্পূর্ণ। আমাদের প্রতিদিনের অর্থনৈতিক লেনদেন, ব্যাংকিং ব্যবস্থা, এমনকি ইন্টারনেটের কার্যক্রম শূন্যের উপর নির্ভরশীল। শূন্যের আবিষ্কার এক বিশাল ধরনের পরিবর্তন ঘটিয়েছে। শূন্যের আবিষ্কারের মাধ্যমে শুধুমাত্র গণিত নয়, পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানও এক বিশাল বিপ্লব ঘটেছে। এমনকি শূন্য ছাড়া মহাবিশ্বের উৎপত্তি নিয়ে আজকের তত্ত্ব যেমন বিগ ব্যাং ব্যাখ্যা করা সম্ভব ছিল না। তাহলে শূন্য আমাদের পুরো জীবনটাকে খুব সহজ করে দিয়েছে। আজকে শূন্য যদি আবিষ্কার না হতো তাহলে হয়তো আপনি আমার এই ভিডিওটা দেখতে পেতেন না, হয়তো এত সহজে আমরা মহাবিশ্বে পাড়ি দিতে পারতাম না। তাই শূন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের পুরো মানব ইতিহাসকে পাল্টে দিয়েছে। তো কেমন লাগলো আমাদের এই শূন্য নিয়ে বানানো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওটাকে লাইক করবেন। Thank you.